হচ্ছে সিম্পল, যে আপনি ইন্ডিয়ান বলে একটা টি শার্টকে দাবি করে বাইশশো আশি টাকায় বিক্রি করছেন, একুশশো আশি
কিন্তু পারেনি পারেনি দেখাতে।
হ্যাঁ,
টাকায়, সেটা অরিজিন ইন্ডিয়া, সেটা আপনি আমাকে দেখান, সেটা আমাকে দেখাতে পারছেন না।
তাহলে আমাকে সময় দেন, আমি বিল বের করে আপনাকে দিব।
না, এটা গতবার সময় দিয়ে গেছে, এক বছর আপনাকে সময় দিয়ে গেছে, এতদিন সময় দিতে পারবো না।
সময় দিতে হবে আপনাকে, সময় দিতে হবে। ঈদের এই মুহূর্তে এই সাত আট দিন আগে আপনাকে ভিড়ের সময় আমি কিভাবে খাতা বের করবো?
না, এটা গতবারও বলছেন একই কথা।
আপনি তো আমাকে নোটিশ করেও আসেন নাই যে যদি আমি নোটিশ করে আইছি আপনাকে এই কাগজ বের করে দেবে।
আমরা তো নোটিশ করে কোনো প্রতিষ্ঠানে যাই না।
কাগজপত্র আপনার থাকতে হবে, এই হচ্ছে
আপনার প্রিন্টেড একটা ভাউচার তো আপনি দেখাবেন।
কাগজপত্র আমি তো ওইভাবে সেটিং করে তো রাখি না।
থাকতে হবে।
আপনি কোন কাপড় মূলত তারা যে রেজিস্টারটা দেখাচ্ছেন সেটা মূলত রেজিস্টার, ওটা আসলে ভাউচার না। ওনাদের হাতে লেখা রেজিস্টার, সেটাকেই তারা ভাউচার দাবি করছেন। ওখানে ওনারাই ওনাদের ক্রয় মূল্য বসাচ্ছেন, ওনারাই ওদের বিক্রয় মূল্য নির্ধারণ করছেন।
এই মুহূর্তে নওগাঁর আসমান বিগ বাজার, যেটি বড় একটি শোরুম, সেই শোরুমে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের যেসব কর্মকর্তা রয়েছেন তারা এসেছেন। তারা এসে বাজারের নওগাঁর আরেকটি পোশাকের বড় দোকান শিলামণি, শিলামণি পোশাকের দোকান, সেই শিলামণিতে অতিরিক্ত দর নেওয়া এবং বিভিন্ন ব্র্যান্ডের নাম ব্যবহার করে পোশাক বিক্রি করার কারণে পঞ্চাশ হাজার টাকা সেখানে জরিমানা করা হয়েছে। ঈদের আর বেশি দিন নাই, ঠিক এর আগ মুহূর্তে কিন্তু এই সময় সাধারণ ক্রেতাদের বা সাধারণ মানুষের এক ধরনের কেনার প্রবণতা থাকে। এখানে প্রচুর আমরা দেখছি প্রচুর ক্রেতা, অনেক বড় শোরুম নওগাঁর বিগ বাজার, যেটি আসমান বিগ বাজার। আসমান বিগ বাজারে সব ধরনের পোশাক এখানে পাওয়া যায় এবং এই পোশাকের বাজারে স্বাভাবিকভাবে যেসব পণ্যের দাম দাম দামের তিন গুণ, দুই গুণ বা চার গুণ পর্যন্ত নেওয়ার যে প্রবণতা এই সময় ঈদের সময় থাকে, সেই বিষয়টিকে গুরুত্ব দিয়েই আজকের এই অভিযান পরিচালনা করছেন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের। ভোক্তা সংরক্ষণের সঙ্গে রয়েছেন নিরাপদ খাদ্য। তো জেলা প্রশাসন বা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে ঈদের আগ পর্যন্ত তাদের এই জাতীয় অভিযান অব্যাহত রাখবেন এবং কোনোভাবেই ভোক্তার স্বার্থ ক্ষুণ্ণ হবে এমন বিষয়গুলোকে তারা গুরুত্ব দিয়েই তাদের এই অভিযান করছেন এবং অতিরিক্ত দর নেওয়ার যে প্রবণতা সেটা যেন না হয়, কোনো গ্রাহক প্রতারিত যেন না হয়, সেই বিষয়গুলোকে তারা গুরুত্ব দিচ্ছেন।
অন্যান্য শোরুমে তো আমরা যখন ওই আপনি যাদের সাথে বেশি দাম দাবি করতেছেন, দর্জি বাড়ি বা আরো দুই একটা লোকাল ব্র্যান্ড আছে,
থেকে শুরু করে সব ধরনের পণ্যই কিন্তু এখানে পাওয়া যায়। এটি কি ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর, সাথে রয়েছে নিরাপদ খাদ্য। আবার একটু অবগত করি, আমরা রয়েছি নওগাঁর আসমান বিগ বাজার, নওগাঁর সবচাইতে বড় একটি শোরুম। এই শোরুম স্বাভাবিকভাবে নওগাঁর যারা একটু উচ্চ ব্র্যান্ডের কাপড় কিনতে চান তারাই শুধু এই শোরুমগুলোতে আসেন এবং দর যাই হোক একটু পছন্দের পোশাক কেনার জন্য তারা তাদের এই প্রচেষ্টা চালান। ক্রেতা বিক্রেতার এখন ভরপুর। এইটা কত দাম? বত্রিশশো পঞ্চাশ টাকা।
আসলে বত্রিশশো পঞ্চাশ টাকার একটি জুতার দাম হবে এটা তখনই যৌক্তিক হতো যদি গরুর চামড়ার দামটা এরকম দশ হাজার টাকা হইতো। তো স্বাভাবিকভাবে কুরবানি মৌসুম যখন আসে, আপনারা জানেন একটি গরুর চামড়া পাঁচশো থেকে ছয়শো টাকা, তাও কিনে কেনার ক্রেতা থাকে না। তো আমরা রয়েছি নওগাঁর আসমানি বিগ বাজার। আসমান বিগ বাজারে আসলে বড় বড় যেসব বিগ বাজার বা শোরুম রয়েছে,
চামড়ার দাম নাই ভাই, তিনশো টাকা গরুর চামড়া, তিনশো টাকা গরুর চামড়া, দশ টাকায় হলো ছাগল ভেড়ার চামড়া দশ টাকায় দিতে হয়।
এই যে বলছে তিনশো টাকার গরুর চামড়া, জুতার দাম তিন হাজার টাকা, যেটা হ্যাঁ
আর হচ্ছে এখানে আসলে সাত হাজার আট হাজার টাকা শু। বেল্ট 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 দেখলেন না? বেল্ট দেখলাম তেত্রিশশো টাকা। কোন দেশে আসি আর কি অবস্থায় ভাই।
বিস্মিত সবাই। এই বাজার শুধু এই বাজার নয়, এই জাতীয় যেসব শোরুম রয়েছে শোরুমগুলোতে দরের জায়গাটায় মনে হয় যেন একটি মৌসুম এলেই এরকম একটি দর, বাড়তি দর পকেট কেটে নেওয়ার একটি প্রবণতা সব সময় দেখা যায়। সেই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে রয়েছি নওগাঁর আসমান বিগ বাজার। আসমান বিগ বাজার নওগাঁর বড় একটি শোরুম, প্রচুর ক্রেতা কেনার এই মুহূর্তে ভিড়, ক্রেতার উপস্থিতি। ঈদ আর মাত্র হাতে রয়েছে জানেন দশ দিন, দশ দিন আগে কেনা বেচার একটি ঝুল থাকে। যারা আগাম একটু কিনতে চান তারাই মূলত এখন আসছেন, এসে এই বাজারে কেনা বেচার একটা চেষ্টা করছেন। অনেকেই আপনাদের মতামত দিচ্ছেন এবং আমরা আশা করছি এই জাতীয় মতামতের মাধ্যমে সাধারণ মানুষের ভিতরে এক ধরনের সচেতনতাও দরকার আছে। যেখানে কম পাবেন, যেখানে ভালো মানের পাওয়ার সুযোগ রয়েছে, সেখান থেকে আপনারা কিনবেন। আমরা এখানে বেশ কিছু কাগজপত্র দেখছেন। বর্তমানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরি উপপরিচালক রয়েছেন রুবেল হোসেন, তিনি দেখছিলেন। ইতিমধ্যে কিন্তু আসমান বিগ বাজার এটা এই মুহূর্তে দেখা দেখছেন। অন্যদিকে শিলামণি, নওগাঁর আরেকটি বড় শোরুম, কাপড়ের শোরুম, সেই শিলামণিতে বিভিন্ন অসঙ্গতিতে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং অনেকেই বলছেন দুই লাখ টাকা জরিমানা করা উচিত। হ্যাঁ, আমরা দেখব, শেষ পর্যন্ত দেখব যে আসলে এখানে কি পরিমাণ অসঙ্গতি পাচ্ছেন, সেই অসঙ্গতির আলোকে কত পরিমাণ জরিমানার আওতায় নেওয়া হচ্ছে। কারণ সাধারণ ক্রেতারা প্রত্যেকেই ক্ষোভ প্রকাশ করছেন, প্রত্যেকেই দেখছিলাম তাদের মতো মতামত দিচ্ছেন। এই জাতীয় দোকানগুলোতে সাধারণ ক্রেতার পকেট কেটে মুনাফার পাহাড় করার আমরা তথ্য পাই। তবে বিভিন্ন অজুহাত দেখানোর চেষ্টা করছেন, বিভিন্ন অজুহাত তুলে ধরছেন ক্রেতাদের দিক থেকে। আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সেনাবাহিনী রয়েছে, যৌথভাবে
যেটাকে দাবি করছেন এটা হচ্ছে আপনার নিজের হাতের লেখা রেজিস্টার।
জি জি
এটা তো প্রমাণ করে না যে আপনি এই টাকায় কিনেছেন ইন্ডিয়া থেকে এবং বিক্রি করছেন। এটা তো কোনো প্রমাণক হইতে পারে না
না, আমি তো ইন্ডিয়া থেকে কিনি নাই, আমি তো বলি না ইন্ডিয়া থেকে আমি কিনেছি।
ভাই, কিন্তু আমার কাছে প্রমাণক লাগবে যে এই প্রোডাক্টটা ইন্ডিয়ান।
তাহলে সময় দিতে হবে, আমি এগুলো বিল বের করে।
এটা তো গতবার আপনার এখানে আমরা আসছি না,
হ্যাঁ, গত বছর এসে তো আপনি আমার বিল টিল দেখে আপনি গুড দিয়ে আমাকে গেছেন ইনশাল্লাহ।
বিল টিল দেখে এটাও বলছি যে আপনার আরো ভাউচার লাগবে।
হ্যাঁ, জি জি জি।
ভাউচার মানে যে এটা যে একদম ইন্ডিয়া থেকে আসতেছে, জিস্ট অরিজিন, সেই অরিজিনের ভাউচারগুলি আমাদের দেখাইতে হবে এবং বলে সতর্ক করে গেছিলাম। কিন্তু আপনারা ভাবছেন যে আসলে এরকম প্রতিবারই মনিটরিং হবে, কোনো সমস্যা হবে না।
না না, অ্যাকচুয়ালি কাপড়ের বিল, যারা বিল যারা কাপড়ের যারা ব্যবসা করে রাজধানীতে যারা সেন্টারে, তারা যদি বিল এগুলো দেয় তাহলে আমরা কোথায় যে বিল পাবো?
এটা কোনো ভাউচার না ভাই, এটা ভাউচার না। সেন্টারের লোকজনকে কিন্তু সেন্ট্রালের অফিসাররা ধরছে, সেটা কি আপনি জানেন?
না, তারা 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 এই বিলগুলো কেন দিচ্ছে তারা?
সেটা আপনি বলবেন, আপনারা ধরো বড় ব্যবসায়ী
হাজার হাজার দোকান, আমি জানবো কি করে? আমরা যে মাল কিনতেছি টাকা দিয়ে বিল দিচ্ছে
আমাদের গোটা বাংলাদেশ থেকে
ভাই, এখানে আমার
এটা।
এটাই দিয়ে দেয়।
দেখার বিষয় হচ্ছে সিম্পল, যে আপনি ইন্ডিয়ান বলে একটা টি শার্টকে দাবি করে বাইশশো আশি টাকায় বিক্রি করছেন একুশশো আশি টাকায়, সেটা অরিজিন ইন্ডিয়া, সেটা আপনি আমাকে দেখান, সেটা আমাকে দেখাইতে পারছেন না।
হ্যাঁ, তাহলে আমাকে সময় দেন, আমি বিল বের করে আপনাকে দিব।
না, এটা গতবার সময় দিয়ে গেছে, এক বছর আপনাকে সময় দিয়ে গেছে, এতদিন সময় দিতে পারবো না।
সময় দিতে হবে আপনাকে, সময় দিতে হবে। ঈদের এই মুহূর্তে এই সাত আট দিন আগে আপনাকে ভিড়ের সময় আমি কিভাবে খাতা বের করবো?
না, এটা গতবারও বলছেন একই কথা।
আপনি তো আমাকে নোটিশ করেও আসেন নাই যে যদি আমি নোটিশ করে আইছি আপনাকে এই কাগজ বের করে দেবে।
আমরা তো নোটিশ করে কোনো প্রতিষ্ঠানে যাই না।
কাগজপত্র আপনার থাকতে হবে, এই হচ্ছে
আপনার প্রিন্টেড একটা ভাউচার তো আপনি দেখান, আপনি কোনো ভাউচারই দেখাইতে পারতেছেন না।
কাগজপত্র আমি তো সেটিং করে তো রাখি নাই।
আপনি হঠাৎ সময় দিলে
না না, ওরা ওরা যে বছরের মাল দেখেন, আপনি কারেন্ট মালটা দেখেন না, দেখেন ঠিক আছে না,
আমরা কিন্তু এত মাল দেখতে চাই না। এখানে আপনার শাড়ির দামও আছে অনেক বেশি, ইয়ার দামও আছে অনেক বেশি, আমরা সেটা জানতে চাচ্ছি না। আমরা স্পেসিফিক একটা প্রোডাক্ট ধরছি যে এটার অরিজিন ইন্ডিয়া, সেটা প্রমাণ করেন, আপনি সেই প্রমাণকটা আমাকে দেন।
এইটা তো আচ্ছা ঠিক আছে, এই বিলটা বের করতে সময় লাগবে, বিলটা তো আসতে করতে হবে।
এটা গত বছর তো আপনাকে সময় দিয়ে দেওয়া হয়েছে ভাই,
না না, এইটা তো এই একটা প্রোডাক্ট দিয়ে তো আপনার যদি বলি
এখানে দেখছিলেন কিন্তু ইন্ডিয়ান পোশাকের ট্যাগ লাগিয়েছে, লাগিয়ে দরের জায়গাটা বেশি বলা হচ্ছে।
এই বিষয়ে আপনার
স্বাভাবিকভাবে ঈদের সময়টাতে কেনাকাটা বেশি হয়ে থাকে।
না, আমি
এই সময়ে
সময় আপনাকে এক বছর সময়,
আপনাকে সময় দিব, আপনাকে আপনাকে প্রমাণ করে দিব আমি।
প্রত্যেকেরই ঈদের আনন্দকে
আপনাকে তো আমি এক বছর সময়
আপনি সময় দেননি তো, আপনি তো আজকে আসছেন।
মাতিয়ে তোলার জন্য তাদের এই প্রচেষ্টা থাকে।
গত বছর তো আপনি আমার বিল দেখে দাম দেখে উঠে পড়ে গেছে, তাই না?
প্রচুর ভিড় একদম এই মার্কেটটি কিন্তু।
ইভেন আপনি যে ভাউচার দিচ্ছেন
আপনাকে আমি ভাউচার দিব, এটা বাংলাদেশে এই ইম্পোর্টাররা এই বিলগুলো ব্যবহার করে, বিলগুলো ব্যবহার করে আপনি এই বিলগুলোকে আপনি ভুয়া প্রমাণ করেন, এই বিলগুলো ভুয়া, আপনি এটা প্রমাণ করে দেন।
আমরা রয়েছি আসমানি বিগ বাজার, নওগাঁর একটি বড় শোরুম।
এই বিলগুলো তাহলে আমরা করবো না, আমরা ব্যবসা করবো না, ব্যবসা বন্ধ করে দেবো।
ওইটা আবার আইন হাতে লেখা ভাউচার
সমস্যা কোথায়?
আইন চাই, আমি প্রমাণ করতে যাব না।
আপনি আমাকে প্রমাণ দিতে টাইম দিতে হবে, আপনি আমাকে সময় দিতে হবে। এই বিল এনে দিব, এই নাম্বার এনে দিব।
আপনার সামনে ভাই দুইটা অপশন আছে, আপনার অনেক কথা শুনলাম।
জি
এক, let me finish, আমি ওনার সাথে যোগাযোগ করার জন্য এখানে আসিনি।
জি,
এটা কোনো প্রিন্টেড ভাউচার না যে আমি ওনার সাথে যোগাযোগ করব, এটা একটা হাতে লেখা ভাউচার, এই ভাউচার আপনি বানাইতে পারেন, ও আপনার শেয়ারের লোক হইতে পারে।
আপনি যদি এটা মনে করেন তাহলে ভুয়া প্রমাণ করেন, আপনি আপনার ভুয়া প্রমাণের দায়িত্ব আপনার।
ওইটা ভুয়া প্রমাণ করার দায় আমার না, আপনার দায় হচ্ছে লেখো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করবো।
হ্যাঁ, বলবেন আপনি।
আপনি এটা প্রমাণ করেন, আপনি প্রচুর সিল করছেন।
আপনি ভুয়া প্রমাণ করেন, এটা
আপনার সামনে অপশন আছে দুইটা, হয় জরিমানা করবো অথবা আপনার প্রতিষ্ঠান সিলগালা করবো।
বলেন।
আপনি এটা ইন্ডিয়ান, আপনি ইন্ডিয়ান এটা প্রমাণ করতে পারেন না।
আপনি অফ করে দেন, আপনি সিলগালা করে দেন, প্রমাণ বন্ধ করে দেবো আমরা প্রতিষ্ঠান, সমস্যা কি আছে?
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
চালাবো না আমরা প্রতিষ্ঠান। আপনি যদি বলেন এগুলো ভুয়া, এগুলো ভুয়া, তাহলে ভুয়া করে দেন, সমস্যা কোথায়?
আমি আপনার কাছে এটা অরিজিন ইন্ডিয়া সেটা আমি জানতে চাই।
না স্যার, এটা বলতে পারেন না। আপনি হুট করে এসে বলবেন এই জিনিসটা এই এটা হয়ে গেছে, আপনি ডকুমেন্ট বলে এটা ভুয়া, এটা ভুয়া, তাই এটা কি, এরা কি করতেছে, এটা কি, এটা আজকে বানাইছে,
না দিলে আমরা কি করব? এই যে আজিব ট্রেডিং, এটা ভুয়া, এটা
আচ্ছা, এটা কিভাবে প্রমাণ করে, এটা
এটা কিভাবে প্রমাণ হবে না? কেন
এটা প্রিন্ট
কিভাবে প্রমাণ করে,
প্রমাণ হবে না?
হলে আপনি ভুয়া হবে না কিভাবে বলেন? আমি তো প্রিন্ট করতেও পারি, প্রিন্ট করে নেওয়া যায় না।
এটা কিভাবে প্রমাণ করে যে এই প্রোডাক্টটা ইন্ডিয়া থেকে আসছে?
কেন এটা কেন হবে না? ইন্ডিয়া হবে কি?
এদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, সবার সাথে কন্ট্যাক্ট করবেন, সবাইকে আমাদের যে সাজগোজ এদের
এটা কন্ট্যাক্ট করতে হবে আমার জায়গায়। আপনি বিষয়টা বোঝেন।
না, এটা প্রিন্টেড ভাউচার লাগবে।
সাথে আমাদের
আপনি দেখবেন অন্যান্য শোরুমে কিভাবে ভাউচার।
আপনি ডকুমেন্ট গুলো বলেন এটা ভুয়া ডকুমেন্ট, তাহলে বলে দেন এটা ভুয়া, আমরা বিজনেস করবো না।
যাই হোক, আপনাদের
গোটা বাংলাদেশ থেকে যদি এটা দেয় আমাদেরকে, আমরা কি করবো বলেন?
এখন কি করবেন আর কথা বলে লাভ নেই।
এটাই বলছি, কিন্তু এটা আমাদের ভুয়া আপনি প্রমাণ করতে হবে তো
আমি তো আপনাদের সব কথাই শুনলাম,
জি
না,
অনেকক্ষণ যাবৎ শুনলাম, এগুলো নিয়ে আর তর্ক বিতর্ক করে লাভ নেই।
জি,
এগুলো সব হাতে লেখা ভাউচার।
সবকিছু ভুয়া বললে তো হবে না।
হাতে লিখে দিয়েছে কোম্পানি, আমি তো হাতে লিখি নাই, তা দিয়ে তো লিখবে।
হয় আপনি প্রিন্টেড ভাউচার দেখাবেন ভাই, এটাই এটা ইন্ডিয়ান, এটা আপনি প্রমাণ করেন।
এই যে দেখেন, এই যে কোম্পানি দেখেন প্রিন্ট দিছে, এখন আমরা কি এটা হাতে লিখছি বা প্রিন্ট করছি? দেখেন এটা প্রিন্ট দিছে এই কোম্পানি, এটা একটা থ্রি পিস কোম্পানির ভাউচার, রুফালি।
এটা কিসের ভাউচার?
দেখেন ওটা কন্ট্যাক্ট নম্বর, ওটা প্রিন্ট দিছে, প্রিন্ট আছে আমার কাছে। প্রিন্ট না দিলে আমি প্রিন্ট পাবো কোথায়? ওটা যারা যেভাবে দেয় সেভাবে থাকে আমাদের কাছে। এটা তো আমরা বের করিনি বা তৈরি করি নাই।
আচ্ছা, আমি একটা জিনিস মানে সিম্পল জিনিস আপনাদের বুঝাইতে পারলাম না। একটা প্রোডাক্ট ইন্ডিয়ান বলে আপনারা বিক্রি করছেন, আমি বললাম একটা প্রমাণ দেখান, কোনো ফোন টোন না, আপনাদের কোনো প্রমাণ দেখান যে প্রোডাক্ট ইন্ডিয়ান।
আর প্রোডাক্টের গায়ে তো লিখে থাকে না, এই যে আমরা এলসি করে নিয়ে আসি মাল, এই যে এলসির প্রমাণ দিচ্ছি।
প্রোডাক্টের গায়ে কিন্তু অনেক প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা থাকে আমদানিকারক লেখা।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট লেখা থাকে, এখন আইসি ওগুলো লেখা না থাকলে আমরা কি
কাপড়ে তো কোনো আমদানি কাপ লেখা থাকে না।
এখন ভাই কথা শেষ, আপনি জরিমানা দিবেন নাকি সিলগালা করবো?
করবো বলেন?
আপনি যেটা ভালো লাগে করেন,
আমার যেটা ভালো লাগে যেটা, এটা তো কোনো বিষয় না।
কারণ জরিমানা দেওয়ার মতো আমাদের ক্ষমতা নাই। আমরা ব্যাংকে ঋণ করে বসে আছি, আপনি সিল করে দিবেন, ব্যাংক ক্লোজ করে দিবে।
আচ্ছা, তাহলে সিল করতে গেলে তো এইভাবে হবে না।
আপনি যদি বলেন এগুলো ভুয়া, এগুলো প্রমাণিত করেন, এইভাবে সময় দিবেন না, তাহলে আমরা প্রমাণ করতে পারবো না।
আপনাকে গত বছরও বলে গেছি।
না, কি বলেছে আপনি?
গত বছর এটা বলে দেন নাই,
বলছেন আপনি আমার বিল দেখছেন, দেখে বলছেন ওকে গুড, আপনি গুড দিয়ে আমাকে চলে গেছেন, আপনি আমাকে গুড দিচ্ছেন।
আপনি কথা বেশি বলেন। আমাদের দুইটা ধারায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়, এ বিষয়ে আপনার কোনো সে আছে?
না, আমি তো ফাইন দিতে পারবো না স্যার। কেন আপনি আপনি আমাকে কেন জরিমানা করবেন?
আচ্ছা, ফাইন না দিলে তাহলে আমি সিলগালা করবো।
আপনি আমাকে কেন জরিমানা করবেন?
এই যে এটা ইন্ডিয়ান, সেটা আপনি প্রমাণ করতে পারেন নাই।
তাহলে আমি কোর্টে যাবো, অসুবিধা। আপনি আপনাকে কোর্টের
এই যে ভাই
আচ্ছা,
মাধ্যমে আমাকে মানে প্রমাণ করে টাইম দেন,
ভাই এই যে প্যান্টটা দেখেন স্যার, এই যে আমাদের ইন্ডিয়ান প্যান্ট, এটা
আপনি কোর্টে যান, সমস্যা নেই।
তাহলে আমি কোর্টে যাবো, সমস্যা কি আছে?
হলো পঁচিশশো নিরানব্বই টাকা ওখান থেকে কেনা, আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা বেচতেছি। Indian pant made by India এবং স্টিকার লাগানো আছে,
এটা আমদানিকারক কে বলেন তো?
এই বাংলাদেশ।
বাংলাদেশ বানাইছে, বাংলাদেশে দেখেন, এই বিল
বাংলাদেশের কে?
সব প্রোডাক্টে লেখা থাকে না, এই যে লেখা আছে,
দাও, এই বিলটা দাও, এই বিলটা দাও,
ওদের নিজস্ব ট্যাগ দেওয়া আছে স্যার, দেখেন ওদের নিজস্ব ট্যাগ দেওয়া আছে, সেল রেট দেওয়া আছে।
এই দেখেন
আমরা একশো পঞ্চাশ টাকায় একশো টাকা প্রফিট করে বেচতেছি।
নস্টাম।
লোকালে বানিয়েছে, সব ইন্ডিয়ান লাগিয়েছে, এর আমাদের ঢাকায় তৈরি করছে, কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে মাল।
এটা কোথাকার কোথাকার প্রতিষ্ঠান এটা?
কেরানীগঞ্জ।
দাও তো ওই মাগার বিলটা দাও।
তো কেরানীগঞ্জের কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ থাকলে আপনি অভিযোগ করতে পারেন।
না, আমি অভিযোগটা কোথায় করবো? আমার তো অভিযোগ করার জায়গা নেই।
অভিযোগ তো আপনার স্যার, আপনি আমাদের উপর করতেছেন।
সারা বাংলাদেশে কোটি কোটি দোকান, আমরা কিনে না বিক্রি করি।
ভাই, ইন্ডিয়ান বলে একটা প্রোডাক্ট বিক্রি করলে সেটার প্রমাণ দিতে হবে।
আমি তো ইন্ডিয়ান বলে বেচছি না, আমি তো ইন্ডিয়ান বলে বেচছি না, আমি কিন্তু বলে দিচ্ছি তাকে।
না, না হলে এটা মিথ্যা বিজ্ঞাপন। আপনি
আপনি এটা এটা তো ইন্ডিয়ান লেখা আছে, আপনি দেখেন এটা বিল দেন, আমি বিল দিয়ে দিচ্ছি এটা। আপনি এই প্রোডাক্টটা বিল নেন, আপনি এই প্রোডাক্টটার বিল নেন, আপনি আমাকে
আপনাকে দুইটা ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে।
এক বছর আগে মানে দেন আমার খাতা লিস্টে দেখেন, নামগুলো তারিখগুলো দেখবেন, দেখতেই বুঝতে পারবেন কোন জায়গায় কোন জায়গায় মালগুলো আছে।
টাকাটা দিয়ে যাবেন। এখানে আর কোনো প্রতিষ্ঠান আছে এরকম পোশাকের বড় বাজার? দেখো লেখা ঠিক আছে।
ছোট বড় প্রত্যেকটা দোকানদারই এই মাল বিক্রি করে। আজকে আমি বিক্রি করি না, সবাই বিক্রি করে।
এখন সব দোকানের সার্টিফিকেশন তো আপনি দিবেন না।
না, আমরা দিব না।
আমাদের আমাদের এটা রেগুলার ডিউটি, আমরা সব দোকানেই যাব, যেখানে অনিয়ম পাবো সেখানে তো সাজামূলক ব্যবস্থা নেব।
আপনারা শুধু খালি বড় বড়গুলো দেখে যদি এসে টার্গেট করেন তাহলে তো হবে না, সবাইকে টার্গেট করেন। যারা একটা একটা টেবিল নিয়ে বসে কোটি কোটি টাকা বিজনেস করে, আর আমরা হাইলাইট করে এসি চালাই, আমি এসি চালাই, বেশি রং বিক্রি করে
আপনার দোকানের বিরুদ্ধে অভিযোগ আছে, এই যে এইদিকে তাকান, এই আপনি থামেন, এত কথা বলতেছেন কেন? আপনি কার উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন?
না, কারো উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছি না।
আপনি একজন, আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে লিখিত অভিযোগ আসছে না আমাদের বিরুদ্ধে?
আমরা সে আমরা প্রমাণ করে দিচ্ছি তো, আমরা সেটা না প্রমাণ করে দেয়নি, তাহলে আপনি বিচার করলেন না কেন?
কাস্টমারের অভিযোগ আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে আছে কিনা ওইটা প্রমাণ হয় নাই, আপনি কথা বললেন না। অভিযোগ আসছে কিনা সেটা বলেন।
আপনি অভিযোগ দিয়েছি, আপনি অভিযোগ কেন আপনি বিচার করলেন না?
অভিযোগ তো বিচার করছি।
তো বিচার করতে আপনাকে আমাকে তো ডকুমেন্ট আটকাতে পারেন না, আমি তো ডকুমেন্ট দেখাইছি।
আমি আপনার কাছে জানতে চেয়েছি আপনার বিরুদ্ধে আমাদের কাছে লিখিত অভিযোগ এসেছে কিনা। অন্য কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আসে নাই, আমরা সেখানে যাই না।
কি লিখিত অভিযোগ আছে আপনি যদি আমাকে না জানান,
আপনার বিরুদ্ধে
টাকা তো আমাকে এখন দিতে পারবো না, আমাকে টাইম দিতে হবে।
টাইম বলতে আপনাকে টাইম দেওয়া হবে না। যদি টাইম চান সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান আমরা বন্ধ করবো।
আমাকে টাইম না দিলে টাকা দিতে পারবো না।
তাহলে আপনি প্লিজ প্লিজ এটা যদি করেন তাহলে আমরা সত্যি আপনার প্রতিষ্ঠান বন্ধ করবো।
ওই স্যার আপনি করে আমাকে টাইম দেন, টাইম না দিলে আমি কি করবো? আমাকে হুট করে আমি টাকা তো প্রস্তুতি নেই আমার কাছে, আমার কাছে তো প্রস্তুতি নেই টাকার।
প্রস্তুতি কতক্ষণ সময় লাগবে আপনার?
মোটামুটি আমাকে দুই তিন দিন টাইম দিতে হবে।
না, দুই তিন দিন সময় আপনাকে দিতে হবে।
টাইম দিন না দিলে আমি দিতে পারবো না।
ভ্রাম্যমাণ আদালত।
হ্যাঁ থামেন আপনি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাস্টমারগুলো কাস্টমারদের একটু বের হইতে বলেন।
আমাকে সময় দেন, আমি আপনি যেহেতু আপনি পঞ্চাশ হাজার টাকা
যাদের কাজ কেনাকাটা শেষ হয়ে গেছে তারা বের হয়ে যাবেন। আমরা এই প্রতিষ্ঠান সিলগালা করব না, আপনার প্রতিষ্ঠান আমি সিলগালা করবো।
আমাকে দুই তিন দিন সময় দেন, আমি টাইম দিই।
আপনি অনেক কথা বলছেন, অনেক কথা বলছেন আপনি।
আপনি আপনি প্রমাণ না করে আপনি আপনি পুরো সিলগালা করবেন, এটা তো হয় না।
আরে তালা কিনতে পাওয়া যাবে, আপনি আপনি কোর্টে যান।
আপনি প্রমাণ করেন, আপনি প্রমাণ করেন,
আরে ভাই, আপনার কোনো কথা থাকলে আমার বিচার আপনার পছন্দ না হলে আপনি কোর্টে যান, সমস্যা নেই।
আপনি প্রমাণ করেন। আপনি প্রমাণ না করে ফাইন করতে পারেন না তো কেন ফাইন করবেন?
সময় দিতে হবে না আমাদেরকে।
আপনার টাইম আপনি হুট করে আমাদের টাকা থাকতে হবে, স্টক থাকতে হবে তো।
এখন আপনি সিলগালা করবেন, এটা হইলো একটা বিধান ছিল না।
আমাকে আপনি আবার সময় দিবেন না, টাকা চাইবেন আমি দিয়ে দিব, টাকা দিব তো, আপনি বলছি তো। আপনি পঞ্চাশ হাজার টাকা ফাইন করছেন, আমি দিতে চাইছি, আমি দিয়ে দেবো, আমাকে দুই দিন সময় দেন।
আপনার প্রোডাক্টও আমরা
যারা কাস্টমার বের হয়ে যান, এই কাস্টমার বের
আপনি সময় দিয়ে যান, ছেলে মেয়ে কাজ করে, তাদের বেতন চার হাজার থেকে পাঁচ হাজার আট হাজার টাকা বেতন, তারা সংসার চলতে পারে না।
এটা মনে রাখেন।
যাই এই সময় টাকাটা ম্যানেজ করে দিয়ে যায়।
এই এই মহিলাগুলোকে আমি কাজ দিয়েছি, কিন্তু যত ঝামেলা আমাদের উপরে আসে, কারণটা কি আমি বুঝি না।
যাই হোক।
ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, তারপরেও ঝামেলা।